আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা আসছে। তো দর্শক, এই নিউজটা এমপিওভুক্ত শিক্ষকদের জন্য খুবই আনন্দের একটা সংবাদ, কারণ তারা মাত্র 25% উৎসব বোনাস পেয়ে থাকেন। তো আপনারা জানেন যে প্রায় 6 দিন যাবৎ এমপিওভুক্ত শিক্ষকরা প্রেস ক্লাবে বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং জাতীয়করণের দাবিতে তারা মানববন্ধন করছেন। তো আজকে এই এমপিও শিক্ষকদের প্রোগ্রাম ছিল লং মার্চ টু সচিবালয়। তো এরই প্রেক্ষিতে আজকে এই ঘোষণাটি হয়তো আসতে পারে। তো এই নিউজটা আজকে দৈনিক শিক্ষা.কমে প্রকাশ করা হয়েছে। খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান। হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক শেষে দৈনিক আমাদের বার্তার কাছে এমনটাই দাবি করেছেন শিক্ষক নেতারা। 17 ফেব্রুয়ারি জাতীয়করণ প্রত্যাশী 6 সদস্যের প্রতিনিধি দল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেন। আলোচনা সভায় হুমায়ুন কবির শিক্ষকদেরকে আশ্বস্ত করে বলেছেন, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে, সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে বসেছি। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন। আপনাদেরকেও ধৈর্য ধরার অনুরোধ জানাচ্ছি। এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলেছেন, সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। তারা আরও বলেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশ থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচিতে যোগ দেবেন। তো দর্শক, তার মানে মোটামুটি খুব শীঘ্রই হয়তো বা আজকের মধ্যেও হতে পারে যে এমপিওভুক্ত শিক্ষকদের যে উৎসব ভাতা পূর্ণাঙ্গ যেটা, এবং এছাড়াও শিক্ষকদের আগামীতে বেতন বৃদ্ধি কীরকম হতে পারে ইত্যাদি বিষয় নিয়ে হয়তো বা শিক্ষা উপদেষ্টা প্রেস কনফারেন্স করবেন। তো সে অপেক্ষায় রইলাম। তো এই ছিল আজকের মতো আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।